এই তুই আমার চিনস বেটা, আমি কে বেটা কে তো চিনস তুই? হ্যাঁ, চশমা চশমা খুললে ঠাস করে একটা ফু মারে যদি জিন্দা থাকতে চাও। ভাবি এই খবর হইনা আমি যাই আসতে কইরা লগের ঘরের হেবিটিরে কইছি গো একটা মোবাইল লাগাও।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সারজিস হাসনাতদের উপর কি ভয়াবহভাবে আক্রমণ করা হয়েছে। এই শেখ হাসিনার ফাঁসি নিয়ে কিন্তু আওয়ামী লীগ কর্মীরা।
এদিকে দীর্ঘ পনেরো মাস পর জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দিয়েছেন ডক্টর ইউনুসকে ভয়ানক হুঁশিয়ারি। ষোলোই ডিসেম্বরে বাংলাদেশে কিয়ামত ঘটানোর হুঁশিয়ারি দিয়েছে, দিয়েছেন নতুন কর্মসূচির ঘোষণা।
বাংলাদেশে আসবোই, আমাকে নেওয়ার চেষ্টা করতে হবে না। আর দুই দিন পরেই তো আমাদের বিজয় মাস, কাজে বিজয় মাসেই সকলে ঐক্যবদ্ধ হতে হবে।
এই যে হাসনাত নাহিদদের সংগঠন বা রাজনৈতিক দল যে ধসে পড়তেছে, পতন শুরু হয়েছে, এটা অনেক আগে থেকে হয়েছে। চুয়াডাঙ্গা, বান্দরবন, খাগড়াছড়ি, রংপুর বিভিন্ন জায়গায় আমরা দেখছি যে ব্যাপক অভিযোগ।
কিন্তু ইউনূস সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তার প্রেস সচিব তথা প্রোপাগান্ডা সচিবের দাবির উপরে সোজা বরফ পানি ঢেলে দিয়েছে। তার বক্তব্যের সার কথা হচ্ছে, ভারতের পক্ষ থেকে কামাল বা হাসিনাকে নিয়ে কোনো আনুষ্ঠানিক তথ্যই তার কাছে নেই। সুতরাং শফিকুল আলমের এই গর্জন, আগে কামাল তারপর অমুক তমুক, শুধুই গর্জন, বাস্তবে তার কোনো ভিত্তি নেই।
সকল হিসাব ওলট পালট করে দিয়েছে ডক্টর ইউনূসের সরকার, মহা গেড়াকলে পড়ে গেছে। এখন এখান থেকে কিভাবে বের হবে?
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
বাংলাদেশে আসবোই, আমাকে নেওয়ার চেষ্টা করতে হবে না। আর যদি সাহস থাকে পাঠান, প্লেন পাঠান, আমি চলে যাব। দেখি কার কার কতটা মাথা আছে, কার ফাঁসির দড়ি কত শক্ত, কার বুলেট কত তীব্র বেগে যেতে পারে, আমি সেটা দেখে নেব। হ্যাঁ, আমি ঘটনাচক্রে আমি চলে আসতে বাধ্য হয়েছি, কিন্তু আমি বাংলাদেশে ফিরবই। এই বাংলাদেশে যারা প্রকৃত অপরাধী তারা সাজা পাবে, দেশের মানুষের ভাগ্য নিয়ে যারা ছিনিমিনি খেলছে তাদের শাস্তি দেব, এবং বাংলাদেশকে আবার আমরা উন্নত সমৃদ্ধ সোনার বাংলাদেশ হিসেবে তুলে বাংলাদেশের স্বাধীনতাকে আমরা সমুন্নত রাখবো। আমরা বিজয়ী জাতি। আর দুই দিন পরেই তো আমাদের বিজয় মাস, কাজে এই বিজয় মাসেই সকলে ঐক্যবদ্ধ হতে হবে। এই খুনি, সুদখোর, জঙ্গি শাসক আর ওই যুদ্ধাপরাধী জঙ্গিদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে, সেটাই আমাদের প্রতিজ্ঞা এবং তা আমরা করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, যার যা আছে সেটা আপনাদের নিয়ে চলতে হবে। আর এর হাত থেকে দেশ রক্ষা করার জন্য সবাইকে এক হওয়ার আমি আহ্বান জানাচ্ছি।
ব্যাপারটি আসলে টিকে থাকার সংগ্রাম। ক্ষমতার মাঠে টিকে থাকতে হলে গল্প বানাতে হয়, আর সেই গল্পকে সত্যের পোশাক পরিয়ে বারবার বলা হয় যেন সেটা শেষ পর্যন্ত বাস্তবের মতো শোনায়। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রোপাগান্ডা সচিব শফিকুল আলমের সাম্প্রতিক মন্তব্য ঠিক এই কৌশলটাই আবার প্রমাণ করল। তিনি এমন ভঙ্গিতে ঘোষণা দিলেন যে ভারত নাকি আগে আসাদুজ্জামান খান কামালকে ফেরত পাঠাবে, তারপর শেখ হাসিনাকে পাঠাবে। কথাটা এমন ভাবে বলা হলো যেন দিল্লি ইতিমধ্যেই সব ঠিকঠাক করে ফেলেছে, শুধু আনুষ্ঠানিকতার অপেক্ষা। যেমন শুধু হাওয়ায় ফু দিয়ে আগুন জ্বলে না, তেমনি ফেসবুক স্ট্যাটাস দিয়ে কূটনীতি চলে না।
চলে যে না, সেটাই আজকের বিষয়। চলুন বিস্তারিত জানা যাক। ভারত কি ভাবছে, কি করছে, এটা জানার সবচেয়ে নির্ভরযোগ্য বিশ্বাসযোগ্য উৎস হচ্ছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। সেই মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন যে তারা কেবলমাত্র বাংলাদেশের পাঠানো চিঠি পরীক্ষা করে দেখছেন। কি চিঠি? শেখ হাসিনাকে প্রত্যাবর্তনের বা ফেরত পাঠানোর চিঠি। এর বাইরে কোনো প্রতিশ্রুতি বা সময়সূচির ইঙ্গিত তার বক্তব্যে তো ছিলই না, অন্য কোথাও ছিল না। এর মানে দিল্লি দরজা খুলে রেখেছে, কিন্তু ভেতরে কাউকে ডাকছে না। কেউ এটার রাজনৈতিক ব্যাখ্যা দিতে চাইলে দিতে পারেন, কিন্তু এটাকে প্রত্যর্পণ প্রক্রিয়া শুরু হয়ে গেছে বলে ঘোষণা দেওয়ার মতো আত্মবিশ্বাস সাধারণত রাজনীতিকরাও দেখান না। প্রেস সচিবের কথা তো বাদই দিলাম। প্রেস সচিব একটা স্মল ফ্রাই। এই স্মল ফ্রাই একটি কথা বলে দিল আর বাংলাদেশের সবগুলো পত্রিকা এটাকে হেডলাইন করে ফেললো। মানে বুঝতেই পারছেন অবস্থাটা। কিন্তু ইউনূস সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তার প্রেস সচিব তথা প্রোপাগান্ডা সচিবের দাবির উপরে সোজা বরফ পানি ঢেলে দিয়েছেন। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের বক্তব্য আরো ঠান্ডা, আরো বাস্তববাদী। তার বক্তব্যের সার কথা হচ্ছে, ভারতের পক্ষ থেকে কামাল বা হাসিনাকে নিয়ে কোনো আনুষ্ঠানিক তথ্যই তার কাছে নেই। যেদিন দিল্লি কিছু জানাবে তার আগে ঢাকার পক্ষে অনুমান ভিত্তিক আশাবাদের উপর ভর করে সিদ্ধান্ত প্রচার করা রাজনৈতিক নয়, একটি মানে দুর্বল প্রচারণা। বাংলাদেশের পররাষ্ট্রনীতি সাধারণত প্রেস সচিবের পোস্ট দেখে চালানো হয় না, সেটা শফিকুল আলম ভুলে গেছেন। এ কথা তৌহিদ সাহেব বলেননি, কিন্তু এটাই তার বক্তব্যের সার কথা। এর আগেও ভারতে আশ্রয় নেওয়া রাজনৈতিক ব্যক্তিদের ফিরিয়ে দেওয়ার বিষয়ে একটি ভিডিওতে কথা বলেছিলাম আমি। আজকে চলুন বাংলাদেশ ভারত বন্দি প্রত্যর্পণ যে চুক্তি রয়েছে সেই চুক্তির বাস্তবতাটা একটু বিশ্লেষণ করি। শেখ হাসিনার আমলে এই চুক্তি স্বাক্ষরিত হয় বিশেষ করে ভারতের বিচ্ছিন্নতাবাদীদের বাংলাদেশে বিএনপি জামায়াত সরকার অবাধ ভারত বিরোধী তৎপরতা চালানোর প্রেক্ষাপটে শেখ হাসিনার আমলে গ্রেপ্তারকৃতদের ভারতে ফেরত পাঠানোর বিষয়টিকে মাথায় রেখে এই চুক্তিটি হয়। বাংলাদেশ ভারত প্রত্যর্পণ চুক্তি এমনিতেই এক গাদা শর্ত আর আইনি ফাঁকের উপর দাঁড়িয়ে আছে। অভিযুক্তের বিরুদ্ধে অভিযোগ যদি রাজনৈতিক হয়, যদি বিচার প্রক্রিয়া স্বচ্ছ না হয়, মানে যদি কোনো পক্ষ মনে করে, যদি জীবন ঝুঁকির আশঙ্কা থাকে, কোনো দেশই তাকে ফেরত দেবে না। চুক্তিটাই এটা স্পষ্ট করে বলে দিয়েছে। আরো গুরুতর অভিযোগের ক্ষেত্রেও এটা ডুয়াল ক্রাইম নীতি আছে, অপরাধটি উভয় দেশেই অপরাধ হিসেবে স্বীকৃত হতে হবে। উপরের প্রতিটি শর্ত নিজেই একটা জটিল আইনি জঙ্গল। এর ভেতর ঢুকে ভারত যদি বলে আমরা ভাবছি, এটাই স্বাভাবিক। কারণ প্রত্যর্পণ কখনোই রাজনৈতিক আবেগের জায়গা নয়, এটা আইন, কূটনীতি এবং মানবাধিকার তিন দিক মিলে একটা নতুন এবং কঠিন ভূগোল। এর সঙ্গে আরো একটা কঠিন বাস্তবতা আছে, সেটা হচ্ছে ভারত যারই ব্যাপারে সিদ্ধান্ত দিক বা নিক, সেটা অভ্যন্তরীণ রাজনৈতিক ঐক্যমত্যে হতে হবে এবং সকলের ঐক্যমত্যের মাধ্যমে সেই সিদ্ধান্ত গ্রহণ করে ভারত। শেখ হাসিনাকে যে ভারতের সব রাজনৈতিক দল একমত হয়ে আশ্রয় দিয়েছিল সেটা বহুদিনের জানা কথা, আপনারা দেখেছেন সেটা। এই অবস্থান রাতারাতি বদল হয়ে গেছে এমনটা ভাবা হয় একরকম অতিরিক্ত সরলতা নয় ইচ্ছাকৃত প্রোপাগান্ডা। আর এই সরলতা বা প্রোপাগান্ডার জায়গাটাই এখন হাস্যকর হয়ে উঠেছে, কারণ সরকারের ভেতরেই দুই উৎস থেকে দুই বিপরীত বয়ান বেরিয়ে আসছে।
কিভাবে হাসনাত, নাহিদ, সারজিসদের সংগঠনগুলো ধসে পড়ছে, মাত্র আটচল্লিশ ঘন্টার ব্যবধানে, আটচল্লিশ ঘন্টা বলতে দুই দিন, চব্বিশ ঘন্টায় যদি একদিন হয় তাহলে আটচল্লিশ ঘন্টায় দুই দিন, মাত্র দুই দিনের ব্যবধানে পঞ্চাশ নেতাদের পদত্যাগ, পঞ্চাশ জন নেতা পদত্যাগ করছেন। মানে আটচল্লিশ ঘন্টা আগে কমিটি গঠন করছে, আটচল্লিশ ঘন্টা পরে পঞ্চাশ জন নেতা পদত্যাগ করছেন। তারা অবশ্য সংবাদ সম্মেলন করে পদত্যাগ করছেন, তারা কারণগুলো বলছেন, কী কারণে তারা পদত্যাগ করছেন সে কারণগুলো আপনাদেরকে জানাই। সিরাজগঞ্জে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক কমিটি ঘোষণার আটচল্লিশ ঘন্টার মধ্যেই পঞ্চাশ নেতা পদত্যাগ করেছেন। আজ রবিবার দুপুরে সিরাজগঞ্জ প্রেস ক্লাব সংবাদ সম্মেলন করে তারা পদত্যাগ করেন। এ সময় ঘোষিত কমিটিকে অবৈধ ও একতরফা বলে অভিযোগ করেন। মানে এই যে আটচল্লিশ ঘন্টা আগে একটা কমিটি ঘোষণা করা হয়েছে, এই কমিটিটা যারা পদত্যাগ করছেন তারা বলতেছেন যে অবৈধ এবং একতরফা। তারা নিজেরা নিজেদের বলে গণতন্ত্র তারা প্রতিষ্ঠা করবে, দেশকে তারা নতুন আলোয় পথ দেখাবে, অথচ তাদের কমিটির লোকই বলতেছেন যে আপনারা অবৈধ কমিটি দিচ্ছেন, একতরফা কমিটি দিচ্ছেন। একতরফা কমিটি মানে কি? সেখানে অবশ্যই গণতন্ত্র নাই। তারপরে সংবাদ সম্মেলনে পদত্যাগকারী অভিযোগ করেন, পূর্বের আহ্বায়ক কমিটিকে বিলুপ্ত না করে গোপনে নতুন কমিটি ঘোষণা করেছে কেন্দ্রীয় কমিটি। পুরো প্রক্রিয়ার সঙ্গে কোনো আলোচনা করা হয়নি, যা সংগঠনের গণতান্ত্রিক নীতি ও চর্চার পরিপন্থী। মানে একবারে ষড়তান্ত্রিক উপায়ে, ফ্যাসিবাদী উপায়ে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি এই সিরাজগঞ্জের একটা কমিটি ঘোষণা করছে, যা পুরোপুরি সংগঠনেরই, তাদেরই সংগঠনেরই গণতান্ত্রিক নীতি ও চর্চার পরিপন্থী, মানে একবারে বিপরীত। কারোর সাথে কোনো আলোচনা নাই, কারোর সাথে বসা নাই, মত বিনিময় নাই, নিজেদের মতো করে তারা কমিটি ঘোষণা করছে। তারপরে তারা অবশ্য জানাচ্ছে যে কী কারণে তারা পদত্যাগ করছে, এই কারণগুলো আছে, তাছাড়া গুরুতর কারণ আছে, এখানে সুন্দরভাবে বলা আছে। পদত্যাগপত্রে তারা আরও উল্লেখ করেন, নতুন কমিটিতে এমন ব্যক্তিদের রাখা হয়েছে যাদের বিরুদ্ধে চাঁদাবাজি, মাদক সংশ্লিষ্টতা এবং প্রতিপক্ষ রাজনৈতিক দলের হয়ে কাজ করার অভিযোগ রয়েছে। এই অবস্থায় নীতি আদর্শ রক্ষার্থে তারা ওই কমিটিতে থাকতে অসম্মতি জানাচ্ছে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।